নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। শ্বেত বেড়ালা যদি ভিতর এবং বাহির এ মলিন হয়, কাদা হয়, মনে কাদা থাকে, মনে যদি ময়লা থাকে, তাকে খাদ মুক্ত করতে, সাদা করতে পারে শ্বেত বেড়ালা। এই জন্যই এই গাছের নাম শ্বেত বেড়ালা, যাকে শনির সন্তুষ্টি বিধানের মূল হিসাবে, গ্রহ প্রতিকার হিসেবে ধরা হয়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন শ্বেত বেড়ালার গুণগত মান নিয়ে, যা আমি অনন্ত মূল্যে আগের ভিডিও আরেকটা ভিডিও দিয়েছি। চলুন, এই শ্বেত বেড়ালা এই মূলটার নাম কেন, কোথায় পাওয়া যেতে পারে, একে নিয়ে নানা মুনির নানা মত, শ্বেত বেড়ালাটা কেমন হয়, এটা এর গুণগত মান আমি আমার জঙ্গলমহলে আপনাদেরকে দেখাতে দেখাতেই আমি তা আপনাদের ছোট্ট মাধ্যম ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে বন্ধুরা আমরা চলবো শ্বেত বেড়ালা আমাদের এই জঙ্গলমহলে যে রাস্তা, আমি ওখানেই যাচ্ছি। অনন্ত অনন্ত শ্বেত বেড়ালা আমাদের এই এলাকার, যদিও এখানে কিন্তু প্রচুর হাতির হানা হয়, তবু আমি খুব রিস্ক নিয়েই আমি এই স্কুলে যাবার পথ আমার জেনে রাখা ভালো। দেখেছেন এই মেটো রাস্তা দিয়ে যাই, অনেক সময় অনেক হাতির অনাগোনা হয়, খুব রিস্ক নিয়ে যাতায়াত করতে সাবধানে। তাহলে এই গভীর জঙ্গল, এই জঙ্গলেরই অধিবাসী আমি অরূপ কুলভি। সিজুয়া মুড়াকাটা আমার গ্রামের নাম, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে পাঁচ ছ কিলোমিটারের মধ্যে। অনন্ত বিভিন্ন ভেষজ গাছ, গ্রহমূল এখানে প্রচুর পাওয়া যায়। বিশেষত জঙ্গলে অনন্তমূল এবং শ্বেতবেড়ালার কোটি কোটি। তাহলে এই শ্বেতবেড়ালা মূলের গুণগত মান শুধু শনিগ্রহের সন্তুষ্টি নয়, জানলে অবাক হবেন। চলুন একটু গল্প করতে করতে শ্বেতবেড়ালার গুণ আমরা জেনেই নেই। অনেকের অনেক ধারণা, বড় বড় ভেড়ি গাছের মতো ফুল ইত্যাদিকে শ্বেত বেড়ালা বলেন। বেদে উল্লিখিত শ্বেত বেড়ালা হচ্ছে এই গাছ যার ফুল নাক ফুলের মতো। মায়ের যে নাক ফুল পরেন না, ভালো করে দেখে রাখুন, এই সেই শ্বেত বেড়ালার গাছের এই এই শ্বেত বেড়ালার গাছ দেখুন, যার ফুল নাক ফুলের মতো, এই ফুল সাদা সাদা ফুল হয়, এটা শ্বেত বেড়ালা। এর আবার পিত বেড়ালা হয়, এই ফুলটা একদম হলুদ হয়, আবার লাল হয়, নীলও হয় বলে কথিত, আমি চোখে দেখিনি। তো আপাতত এই শ্বেত বেড়ালা সাদা ফুল, এই শ্বেত বেড়ালার মূল, যে গাছের মূল একদমই ছোট ছোট এই ধরনেরই গাছ হয়। দেখুন এখানে অনেক গাছ, একদম এই ধরনেরই গাছ, এই গাছ শ্বেত বেড়ালা, অন্য কদাপি নয়, এর প্রমাণ বেদে আছে। এই শ্বেত বেড়ালা গাছের আর কি গুণগত মান তা একটু জেনে রাখা আমাদের প্রয়োজনীয়, দরকারি এবং উপকারী। মূলত এই যে শ্বেত বেড়ালার গাছ, এই শ্বেত বেড়ালা ছোট্ট লতা টাইপের ছোট্ট ঝুমকো ঝুমকো গাছ হয়।
নদী তীরবর্তী অঞ্চলে এই গাছকে পাওয়া যায়। মোরাম পাথরপূর্ণ যে সমস্ত জঙ্গলমহলের এলাকা তাতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ফুলের এই ফুল দেখুন, নাক ফুলের মতো এই ফুল, এই হচ্ছে শ্বেতবেড়ালার মূল। শ্বেতবেড়ালার মূল ধারণা হয় শ্বেতবেড়ালার ফুল দেখে, এই পাতা দেখে শ্বেতবেড়ালাকে চেনা যায়। শ্বেতবেড়ালার নাম কেন না, এ কালোকে সাদা করে। শনিদেব কি করেন? আমাদের ভিতরের কালোকে সাদা করেন। শনিদেব আমাদের মধ্যে মলিনতা দূর করেন, তাই তো শ্বেতবেড়ালা তার মূল। কিন্তু শ্বেতবেড়ালা কি শুধু শনির জন্য? না বন্ধুরা, শ্বেতবেড়ালা এ শনি গ্রহের মূল হিসাবে কালোকে সাদা করে বলে বলা হয়। যদি কেউ শুকিয়ে যাচ্ছে, যথোপযুক্ত খাদ্য খাচ্ছে, কোনো অসুবিধা নেই, সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে যে খাবার সত্ত্বেও তার ওয়েট লস হচ্ছে, একদম শুকনো হয়ে যাচ্ছে, কেউ ভাবছেন বান মেরে দিয়েছে, কেউ পাশের বাড়ির, বা কেউ শত্রুতা করেছে, এরকম মনে হয় না। তো এ শনির রিষ্টে হয়। এই যে শুকনো হয়ে যাচ্ছে, কেউ ওয়েট লস হয়ে যাচ্ছে, মুমূর্ষু রোগীতে পরিণত হচ্ছে শনির রিষ্টে, সেক্ষেত্রে শ্বেত বেড়ালার এই গাছের মূল তার হাতে কালো কারে শনিবার বেঁধে দিন। কোনো গ্রহ বিচার করারই দরকার নেই, তাতেও তার এই শুকনো অবস্থা থেকে, মুমূর্ষু অবস্থা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। শ্বেত বেড়ালার মূলের আরেকটা গুণ, অনেক অনেকের পোকা হয়, বেডশু হয়, পশুদের বিশেষত পোকা হলে তার ব্যবহার আমাদের আছে। এই গাছের মূল কালো সুতোয় গলায় বেঁধে দিলে পশুর পোকা শরীর থেকে পড়তে থাকে। তাহলে যাদের বেডশু হয়ে যায়, পোকা হয়ে যায়, দুর্ভাগ্যজনক, কিন্তু তারাও এই মূল যদি হাতে বা কোমরে বা কোথাও শরীরে দেওয়া যায়, তাতে তার শরীর থেকে পোকা বেরিয়ে আসবে বলে বলা আছে। এই শ্বেত বেড়ালা মূল। শ্বেত বেড়ালা মূলের আরেকটা কি গুণ না, শ্বেত বেড়ালা আধকপালি যন্ত্রণা। অনেক বন্ধু চেয়েছেন আধকপালির যন্ত্রণা, সাইনাসের যন্ত্রণা, এই শ্বেত বেড়ালার মূল একে হাতে ধারণ করুন এবং এই মূলকে ঘষে ঘষে ওই চন্দন পিঁড়িতে পেস্ট করে নিয়ে চন্দনের মতো করে কপালে প্রলেপ দিন। আপনার আধকপালির যন্ত্রণা, মাইগ্রেন যন্ত্রণা, এর থেকেও আপনি অনেকটাই নিবৃত্তি পাবেন, আরাম পাবেন। তাহলে শ্বেত বেড়ালার মূল শনিদেবের শান্তির মূল। শ্বেত বেড়ালার মূল কেউ যথোপযুক্ত খাদ্য খাচ্ছে, হ্যাঁ, অথচ শুকিয়ে যাচ্ছে, ওজন বাড়ছেই না, কেউ যেন বান মেরে দিচ্ছে, শ্বেত বেড়ালার মূল ধারণ করুন। শরীরে কোথাও পোকামাকড়ের উপদ্রব বা বেডশু থেকে পোকা, পশুদের পোকা, তাদেরকেও গলায় এই শ্বেত বেড়ালার মূল সুতো দিয়ে, কালো সুতো দিয়ে ধারণ করিয়ে দিন।
পোকামাকড় শরীর থেকে অটোমেটিক বেরিয়ে আসবে। শ্বেত বেড়ালার অনন্ত গুণ। শ্বেত বেড়ালা আমাদের মানসিক যে যন্ত্রণা, শ্বেত বেড়ালা আমাদের যদি অনেক চেষ্টা করেও আপনি কোনো একটা নেগেটিভ পথ থেকে বেরাতে পারছেন না, কোনো অশুভ শক্তি যেন মনে হচ্ছে আপনাকে গ্রাস করে আছে, আমার ছেলেটা আগে ভালো ছিল কিন্তু এখন যেন খুব খারাপ হয়ে গেছে, নেশাতে আসক্ত, কোথাও বা অস্থানে কুস্থানে যাচ্ছে, অনেক বুঝিয়েও তাকে আনা যাচ্ছে না, শ্বেত বেড়ালার মূল তাকে ধারণ করান। শ্বেত বেড়ালার মূল একটু ঠাকুরকে ইষ্টদেব দেবী বা কালীমাকে স্মরণ করে তার বালিশের তলায় দিন। শ্বেত বেড়ালার মূল তাকে এখান থেকে বেরিয়ে আসতে অবশ্যই অনেকখানি সাহায্য করবে। এই শ্বেত বেড়ালার মূলের গুণ অনন্ত। তবুও হ্যাঁ, ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে শ্বেত বেড়ালা কেমন, এই হচ্ছে শ্বেত বেড়ালা। এই মূল তোলার বিধান আগের দিন তাকে জানিয়ে তাকে একটু জল দিয়ে, বা বর্ষাকালে হলে শুধু জানালেই হয়, পরের দিন তাকে উত্তোলন করতে হয়। শ্বেত বেড়ালা মূল এই ফুল আবার দেখে রাখুন, এই একমাত্র শ্বেত বেড়ালা, এই ছাড়া অন্য কোনো শ্বেত বেড়ালা আমাদের জগতে নেই। নদী তীরবর্তী অঞ্চলে, মোরাম পাথর এলাকা, জঙ্গল মহল, এই সমস্ত এলাকাতে শ্বেত বেড়ালা বেশি পাওয়া যায়। সংগ্রহ করতে পারেন আমার মাধ্যমেও, এ বলে যাই, গাছও পেয়ে যাবেন এখন, আসুন আমাদের জঙ্গলমহলে। তো শ্বেত বেড়ালার অনন্ত গুণ, শনিদেব সন্তুষ্ট নয়। শ্বেত বেড়ালার মূল ধারণ করা, শ্বেত বেড়ালার মূলকে যদি কালো কাপড়ে জড়িয়ে ব্যবসাস্থলে ঝুলানো হয়, যে ব্যবসা মন্দা ব্যবসা, ব্যবসা যেন কে খারাপ করে দিয়েছে, সেক্ষেত্রেও শ্বেত বেড়ালার মূল যদি ওই ব্যবসাস্থলে থাকে ভালো হবে। বা একটা টবে শ্বেত বেড়াল গাছ লাগিয়েও রাখতে পারেন। এ ঘরে, বাস্তুতে বা আপনার ব্যবসাস্থলে শনির দৃষ্টিকে কাটাবে, অপরের দৃষ্টিকে কাটাবে এবং শুভ ফল প্রদান করবে। সুতরাং শ্বেত বেড়ালা যে বহু গুণে ভরা, শ্বেত বেড়ালার গুণ যে অনন্ত, এটা কোনো শেষ নেই। সুতরাং বন্ধুরা, এই শ্বেত বেড়ালার মূল, এই শ্বেত বেড়ালার ফুল, শ্বেত বেড়ালার গুণগত মান কিভাবে ব্যবহার করলে কি ওখানে কি উপকার পাবেন, আজ আমি আমি সরাদর আপনাদের সরাসরি আমি নিবেদন করলাম। ভুল ত্রুটি মার্জনীয়, আমার উচ্চারণে অনেক ভুল হতে পারে, গালে জিভে একটা ব্যথা হয়েছে, তবুও আমি আপনাদের এই ভিডিও শেয়ার করছি। সবাই ভালো থাকুন, জয় গুরু।